জয়েন্ট হয়ে যাও, অনেক কিছু বলবো তোমাদের। এর আগেও একবার তোমাদের শুনিয়েছিলাম যে কথাগুলো আজকে বলবো তোমরা মন দিয়ে শুনবে। তো ঝটপট লাইভটায় জয়েন্ট হয়ে যাও। আর কোন সাউন্ডের ক্যাসেট হচ্ছে আজকে দেখাবো তোমাদের। ফিল্ড থেকে ফিরেছি কালকে। আর এত ফোন আসে মাথা খারাপ হয়ে যায়। যখনই লাইভ করবো তখনই এক গাদা করে ফোন আসবে। কতগুলো সে পাত চাটা কুত্তা আছে, ঘেউ ঘেউ করে। কেমন আছো? ভালো আছি, তোমরা সব কেমন আছো? আরে বাড়া, এত ফোন হলে হয় নাকি? ফোন করি যে কেটে দিই তাও ফোন করে, বাড়া খেয়ে দে কাজ নেই। তো ঝটপট লাইভটায় চলে এসো, অনেক কিছু বলবো তোমাদের। আর অজয়দা ভালো আছো? হ্যাঁ ভালো আছি। তো কোন সাউন্ডের কাজ চলছে আজকে বুঝতে পারবে। তো আর একটা কথা, এরপর থেকে আমার আমার সাথে যে কটা মাইক সেটের সাথে কম্পিটিশন হবে সব চেষ্টা করব লাইভ দেখানোর, কারণ অনেকে অনেক রকম মডিফাই করে ভিডিও করে। তাই সিদ্ধান্ত নিয়েছি যে যে কোনো মাইকের সাথে কম্পিটিশান হবে তো ডাইরেক্ট লাইভ দেখাবো, তারপর তো খেলায় হার জিত আছেই। অজয়দা কবে আসবে আমাদের গ্রামে? কোথা থেকে বলছো বলো তো?
ও আচ্ছা আচ্ছা, কামাল থেকে যাব। তোমাদের ওখানে কি কি সেট আছে বলে দাও একবার, সবাই শুনুক দেখুক, বলো। তো বিটটা একবার শুনে নাও, শোনাচ্ছি লং টার্ন। তুমি গেছিলে নাকি? তোমাদের গ্রামে অনুষ্ঠান কবে আছে? কিসের অনুষ্ঠান বলো তো? ও আচ্ছা আচ্ছা, আছে এই তো খুব শীঘ্রই, কুড়ি তারিখ করে আছে। চৈত্র মাসে বারো তেরো চোদ্দো ফাঁকা আছে। লাইভটা শেষ হোক দিয়ে ফোন করবে, যত সম্ভব আছে। হুম হুম হুম। অজয় দা ভালো আছো? ওই গড়িয়া থেকে বলছি। হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো? তোমাদের তো আর বেশি দিন নেই, এরপরে তো ঢুকবে সরস্বতী পুজোর পরেই। তোমাদের ওখানে কি কি সেট আপ আছে একবার বলে দাও। আচ্ছা।
তো বুঝতেই পারছো কোন সেট আপের ক্যাসেট হচ্ছে, তো একটু পরে দেখতে পাবে। খেতে গেল ব্যক্তিগুলো। এরপর থেকে যাই কম্পিটিশন হবে সব লাইভ দেখাবো বলে দিয়েছি। আর অজয় সাউন্ডের বিরাট একটা আপডেট আসবে, তোমরা দেখতে পাবে। কি আপডেট আসবে আমি এখন বলছি না, শুনিয়ে রাখলাম, খুব শীঘ্রই আসবে।
পাটা ধুয়ে নাও, পাটা পাটা ধুয়ে নাও, চলো পা ধুয়ে নাও।
কার সঙ্গে ঝগড়া ছিল অনেকে বুঝতে পেরেছে, অনেকে পারেনি আর বলতেও চায় না, ঠিক আছে। এক মিনিট। তো দেখতেই পাচ্ছ লং টার্ম বিট হচ্ছে, একটু ওয়েট করো বন্ধুরা।
সেটা কি যত ভালো আছে
এ ওদের বাইরে ইয়ে করে শাটারটা বন্ধ করে দেবে, ঠিক আছে?
ওরকমই তো, ওরকমই ওরকমই তো করবো।
স্পিকারটা চেক করবে।
আসবে না তুমি?
হ্যাঁ
তুমি আসবে না?
আমি যাচ্ছি, ক্যারেটটা হয়ে যাক দিয়ে যাচ্ছি। মালটা ভালো করে চেক করবি না?
ঠিক আছে।
কি আনলে?
আর খাও।
আখের রস, বাবা, দিয়ে যাও দিয়ে যাও।
আমি ঢুকবো না, পা ধুবো।
তো হসপিটালে গেছিলে?
না, হসপিটালে ওইদিকে চারিদিক ঘুরে এলাম, ভিডিও অফিস ফিডিও অফিস।
দাও না এখানটা, দাও না
আরে আমি উঠবো না, নিয়ে যাও।
তাহলে ওইখানটা রেখে দাও, কিছুতে ঢেলে দেবে তাহলে হবে।
আর এই মিছরিটা ভালো হাতে ধরো, দেবো, নিয়ে যাও একটুখানি একদম।
তো বন্ধুরা একটু ওয়েট করো।
এই মিছরিটা ভালো হাতে রেখে দেবো আর এটা এটা ঢেলে খাও। আরে বাবা,
দাদা কেমন আছো? হ্যাঁ ভালো আছি। কালকে ফিরলাম ওই বিকালের দিক করে।
ও বাবা, বাবা, ও বাবা, আজকেও ঘরে যাবে?
হ্যাঁ না না আজকে যাবো না,
তুমি ডাক্তার আসলে?
ওই যে মাইক এসছে তো একটা ক্যাসেট রেডি হলো, দেখতেই পাচ্ছ। পাঁচটা ক্যাসেট হবে। তো চলো একটু চেকিং করে নিই ক্যাসেটটা। হ্যাঁ মাইক এখনই ঢুকলো। আবার দেবো, ফোন করেই যাই করেই যাই, খালি আছে নাকি?
তুমি কোথায় যেন খাতাগুলো সব খুলে রেখে চলে গেছিলে।
এই পিঠটা অজয় দা, এরপর ফিল কোথায় আছে? এরপর আছে কামালে, আছে কামালে। অজয় দা কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো?
ভলিউমটা একটু ডিস্টার্ব আছে, এর জন্য বেড়ে যাচ্ছে। এরপর যে বললাম কামালে রয়েছে, যাব। চোদ্দ বার শুধু বেড়ে যায়। হ্যাঁ, রেকর্ডিং চলছে, দেখতেই পাচ্ছ কি সাউন্ডের রেকর্ডিং চলছে, একটু পরে দেখতে পাবে। গনগন থেকে মাইক কখন এলো? গনগন থেকে মাইক এখনই ফিরলো, এ চাবি নিতে এসেছিলো, চাবিটা দিলাম দোকানের। কি করছো? আমার যেটা কাজ, রেকর্ডিং চলছে। হ্যাঁ, সব জায়গায় এখন কম্পিটিশন, কম্পিটিশন ছাড়া মাইক আছে? আমায় চিনতে পারছো? বলো, একটু নামটা বলো। হুম, কম্পিটিশন তো অবশ্যই আছে। ও, ভালো আছো তো?
সবার মা দেখতেই পাচ্ছ, এই যে কোন সাউন্ডের কাজ চলছে, মল্লিকাপুরে বাজবে, দেখতে পাবে। এরপরে ওই তো বললাম কামালে রয়েছে, কামাল থেকে কই গড়িয়া যাবে। তো কালকে লাইভটা দেখে কে কি বুঝলে একটু শুনি। কালকের লাইভটায় কি হয়েছিল আমি একটু বলে দিচ্ছি তোমাদের। কালকের লাইভটায় আমাদের একটা চোঙের মেশিন বসে গেছিলো, মানে ওপরে উঠেছিল, চোঙের ওপরে শর্ট টট হয়ে গেছিলো হয়তো, একটা চোঙের মেশিন বন্ধ হয়ে গেছিলো। কালকের লাইভটা কে কি বুঝলে একটু শুনি, কমেন্ট করো। এরপরে আছে কামালে, কামালেও লাইভ করব। আজকে তো আবার মল্লিকাপুরে কম্পিটিশন আছে।
দাও একটু খেয়ে নে এখানে, দাও দাও এখানে দাও। আখের রস। শরীর প্রচুর খারাপ বন্ধুরা, বুঝতেই পারছো, পরস্পর ফিল ছিল। এর আগের কম্পিটিশনটা দেখেছো তো, শ্যাম সুন্দরে লাইভ চলছিল, অনেকেই ছেড়েছে। তো দেখতেই পাচ্ছ বাটিতে দিয়েছে আখের রস, শরীর টরীর সব কষে গেছে, খুব খারাপ কন্ডিশন। যে খাচ্ছি, বাড়া ফোন এসেই যায় এসেই যায়, মাথা খারাপ করে দেয়। তো ওয়াইফাইটা নিয়ে যেত।
বাইরে তুলিয়ে দিচ্ছি।
হুম,
মা বললো ফোনটা দিতে।
নিয়ে যা, ওয়াইফাইটা বন্ধ করবি না, ঠিক আছে? যা নিয়ে যা, ওয়াইফাইটা বন্ধ করবি না, ঠিক আছে? যা। তো ওয়াইফাইটা কানেক্ট করলাম বলে একটু লাইভটা অফ হয়েছিল। তো লাইভটা যারা দেখছিলে ঝটপট চলে এসো, কী কী আপডেট আছে বলে দেবো।
দাদা তোমার, হ্যাঁ আমরা দুজনাই ছিলাম। অজয়দা এখানে কবে আসবে? যাবো যাবো, খুব শীঘ্রই যাবো। আর অজয় সাউন্ডের বিশাল একটা আপডেট আসবে খুব শীঘ্রই, দেখতে পাবে তোমরা। তো আজকে আবারও বলে দিচ্ছি তোমাদের, খেপিমা সাউন্ডের বিটের কাজ চলছে, তো দেখতে পাচ্ছ এই যে লং টান হচ্ছে। আজকে মনে হয় কম্পিটিশন আছে মল্লিকাপুরে।
এখানে কাজটা করে দাও, সব করতে পারবো না, আমি ভাত খাবো, খেয়ে ইয়ে
তো ওরা সব খেতে গেল, আসবে এখনই, দেখতে পাবে, দেখাবো তোমাদের, চাপ নেই। দেখে একটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
কত চাই মরে যায়
আমাদের এখানে কবে আসবে? যাবো যাবো, টাইম হোক। তো চলো দেখাই, দেখতেই পাচ্ছ লং টার্ন হচ্ছে ম্যাক্সেল ক্যাসেট দিয়ে। আর বিটের ক্যাসেট কেউ করতে চাইলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে, একদম কোয়ালিটি সহকারে দিয়ে দেবো, লাগালেই বাজবে, কোনো চাপ নেই। তো লাইভটা অনেকজনের ছিল, ওয়াইফাইটা কানেক্ট হলো বলে চলে গেল অনেকজন। তো এরপরে অজয় সাউন্ডের কোথা কোথা ফিল্ড আছে তোমাদের বলে দিই বন্ধুরা। এরপরে রয়েছে কামালে রয়েছে, কৈগড়িয়া রয়েছে, কৈগড়িয়ার পরে আরেক জায়গায় আছে তারকেশ্বরের ওই সাইডে। তো এখন পরপর চলবে, দেখতে পাবে তোমরা। আর চ্যানেলে যারা নতুন আছো, নতুন দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো আধা ঘন্টা করে থাকি, তোমরা সকলেই জানো, হয়ে গেল প্রায় আধা ঘন্টার কাছাকাছি, আর কিছুক্ষণ থাকবো। তো কারোর কিছু জিজ্ঞাসা করার থাকলে করতে পারো, বলে দেবো, চাপ নেই। তো চলো বিটটা আর একবার শুনিয়ে দিই, খুব শীঘ্রই শুনতে পাবে, মল্লিকাপুরে বাজবে। লং টার্ম বিট, বেশি শোনালাম না, অনেকে কপি করার মাস্টার লোক আছে, কপি হয়ে যাবে। তো আধা ঘন্টা প্রায় হয়েই গেছে, তো লাইভটা এরপরে শেষ করব। আর কোন সাউন্ডের কাজ চলছে আমি তো বলে দিলাম, আর পারলে শর্ট ভিডিও ছেড়ে দেবো, দেখে নেবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, D J Ajay YouTube channel Dhatrigram, subscribe করে নেবে।
ইয়ে কর।